হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা দেখছেন B D bird house, Saha bird house. So আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে আমাদের প্রাণী সম্পদ সপ্তাহ ওইখানে। আর প্রায় আমি চলেই আসছি বাণিজ্য মেলার এইখানে, পুরাতন বাণিজ্য মেলার এখানেও এটা অনুষ্ঠিত হচ্ছে দুই দিন যাপী ব্যাপী। আর আজকে হচ্ছে সেকেন্ড ডে, কারণ আজকে রাতেই শেষ হয়ে যাবে, কালকে আর থাকবে না। সেহেতু আজকে আমি আসছি দেখতে, কারণ আজকে সকলে থাকবে, সকলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। যেহেতু এখানে বিভিন্ন ধরনের পশু প্রাণী অনেক কিছুই থাকবে, সেই জন্য আমার ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে। এর জন্য আমি ভাবতেছি ব্লগটাকে তিন খণ্ড কিংবা চার খণ্ড করব। সো এক এক খণ্ড করে আমি প্রত্যেক দিন আপলোড করব, কারণ এত বড় ব্লগ পুরো একদিনে আপলোড করা সম্ভব নয়। এর জন্য হচ্ছে অতি আলাদা আলাদা দিনে আমি আপলোড করব। এই পাচ্ছেন, এই যে চলে আসছি, এটা প্রায় অনেক বড় হচ্ছে। সো এক এক করে ভিতরে যাইতে থাকি, ভিতরে যাই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। সো দেখতেই পাচ্ছেন চলে আসছি। এখানে প্রায় তিনটা সেকশন করছে, তিনটা সেকশন না, প্রায় অনেকগুলো সেকশনই করছে। প্রত্যেকটা সেকশনে কিন্তু আলাদা আলাদা, যেমন এখানে ষাঁড়, ওইখানে বাছুর, ছাগল, দুম্বা, ওইখানে কিছু প্রাণী আছে, আবার এখানে কিছু প্রাণী আছে। অবভিয়াসলি যেহেতু আমি পাখি লাভার, সেহেতু আগে পাখি এসেই যাব। সো আগে পাখির এসে যেয়ে দেখে আসি কি কি পাখি আসছে এবং কে কে আসছে সেটাই। এইখানে হচ্ছে ডগোসেস, ডগোসেসের স্টলটা। এইখানে হচ্ছে অন্য একটা মন এভিয়ারি। এই সাইডে শখের মোড়কলা। এইখান দিয়ে কিন্তু আরো অনেক ধরনেরই আছে। বিএসসির সকল অনুষ্ঠানের চ্যাম্পিয়ন, এখান দিয়ে চ্যাম্পিয়ন আছে, রানার আপ আছে, আর হচ্ছে বিভিন্ন পুরস্কার আছে। এইখান দিয়ে চ্যাম্পিয়ন আছে।
আমাকে বলেন, আমি মালিক, আমি আসি। বলেন এবার আমাকে বলেন। উনি তো কিছুই না, নিয়ে যান। ককাটেল নেবো, ককাটেল। শুরু থেকে।